নমস্কার বন্ধুরা, সুপ্রভাত চ্যানেল সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, রান্না নিয়ে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আমরা দেখুন। প্রথমে আমি মাছগুলো হলুদ মাখা, এই মাছগুলোকে বলে, আমার শ্বশুরবাড়িতে বলে বেল হাপসি মাছ। এই মাছগুলো খুবই সুন্দর খেতে লাগে। হ্যাঁ, কাঁটা আছে একটু বেশি, কিন্তু খেতে খুবই সুন্দর। টক বলো, ঝাল বলো। আজকে আমি সর্ষে বাটা ও পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝাল করব। তো প্রথম থেকে ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি এটা হলুদ মাখিয়ে নিলাম। হলুদটা দেখুন, মাছটা আমার হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মশলা রেডি নিতে দেবো। তো এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, এগুলোকে আমি আগে পেস্ট করে নেবো, তারপর রান্নাটা শুরু করব। এবার আমি রান্নাটা শুরু করব। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াটা গরম হলেই তেল দিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি সেই হলুদ মাখা রাখা মাছগুলো এবার আমি ভেজে নেবো। আমি দুটোই দিয়েছি, মাছগুলো খুব বড় বড় আছে, তো আবার দুটো আমি পরে ভেজে নেব। এখন এই দুটো ভেজে নিই। এবার আমি মাছগুলো একটু উল্টে দেবো। মাছগুলো একটু চটচট করে ফাটছে বন্ধুরা, কারণ মাছের মধ্যে ডিম আছে। আমি ডিমগুলো বার করে নিই, ওই ডিম ফেটে আমি ভাজবো, এগুলো ভালো করবো, ওগুলো আরও ভালো লাগবে। এরকম ইলিশ মাছের মতো ওর ভিতরে ডিমগুলো আছে বলে চটচট করে ফাটছে। এই দুটো মাছ হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেবো। দিয়ে আবার যে দুটো মাছ আছে সেগুলোকে আমি ভেজে নেবো। আবার সেই দুটো মাছ আমি ভেজে নেবো। এই দুটো মাছও ভাজা হয়ে গেছে, এবার এই দুটো মাছ আমি তুলে নেবো। ওই তেলে দিয়ে ফোড়নে দেবো কালো জিরে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো মাঝারি সাইজের একটি টমেটো, সামান্য পরিমাণের একটু নুন। নুনটা একটু অল্পই দিচ্ছি, কারণ আপনারা জানেন সমুদ্র বা নদীর মাছেতে নুনটা অল্পই লাগে, তাই অল্প করে একটু নুন দিলাম। এবার আমি দিয়ে দেবো আদা আর কাঁচ দুটো কাঁচা লঙ্কা বাটা। দুটো আমি বেটে দিয়েছি আর দুটো আমি গোটা দিয়ে দিয়েছি, যাতে ঝাল হয়ে যাবে। টমেটোগুলো একটু আমি ভেজে দেবো। এক চামচ মতো হলুদ দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো মশলা যাতে লেগে না যায়। দিয়ে আমি অল্প করে একটু কষিয়ে নেবো। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার হয়ে গেছে। বেটে রাখা পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা আমি একটু ছেঁকে নেবো, কারণ এই খোসাগুলো দেবো না। দেখুন এই সর্ষে আর পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। আর আমি জল দেবো না, এই মশলাটা কষে আমি একটুখানি ফুটে গেলেই মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন এটা ফুট ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলো কিন্তু আমার হালকা দিয়েছিলাম, ফুটে এটা সিদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।